ঠাকুরপুকুর অর্থাৎ দেবতাকে উৎসর্গ করা পুকুর। ঠাকুরপুকুর বলে যে একটি গ্রাম 150 বছর আগেও ছিল, তা রেভারেন্ড জেমস লংয়ের পত্র থেকে জানা যায়। তার লেখা বিবরণীতে এও জানা যায় যে ঠাকুরপুকুর অঞ্চলে যানবাহন রূপে 8 মাসকাল ব্যবহৃত হতো শালতি বা ডিঙি। এখন জলাশয়, পুকুর বা খালগুলি অবধি মানুষ বুঝিয়ে তৈরি করেছে ফ্ল্যাট বাড়ি। অথচ এগুলিই ছিল একদা জীবন নির্বাহের প্রধান মাধ্যম বা ভরসা। একটি পুকুর বা পুষ্করিণীর মাহাত্ম্য কাহিনীকে ঘিরেই এই জায়গার নামকরণ হয়। লোকমুখে প্রচলিত একটি পুকুরের সামনে দাঁড়িয়ে মানুষ তার প্রার্থিত বস্তুটি কামনা করলেই পরের দিন সেই পুষ্করিণীর সামনে সে তা পেয়ে যেত। একদা কোনো এক ব্যক্তির গৃহে বিবাহ অনুষ্ঠানের উপলক্ষে কিছু বাসনপত্রের প্রয়োজন হয়ে পড়ে। সে যথারীতি সেই পুষ্করিণীর সামনে দাঁড়িয়ে তার প্রয়োজনীয় প্রার্থিত বস্তুটি কামনা করে। পরের দিন সে পুকুর ঘাটে তার প্রার্থিত জিনিসটি পেয়েও যায়, কিন্তু আদেশ ছিল কাজ মিটে গেলেই সমস্ত জিনিসপত্র আবার যথাস্থানে গিয়ে রেখে দিয়ে আসতে হবে। কিন্তু সেই ব্যক্তি লোভবশত সেই আদেশ পালন করেননি। সেই থেকেই কেউই নাকি তার প্রার্থিত বস্তুটি আর সেই পুকুরের কাছে চাইলে আর পায় না। এই ছিল ঠাকুরপুকুর নামকরণের পিছনের ইতিহাস।